গোলাম খা, রাঠিয়াল মালিক সর্দার,
যাব না,
জাহাপনা,
শিকার করতে করতে আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। ওই তো একটি বৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমরা বিশ্রাম করে গিয়ে।
তাই চলে জনাব।
এই কি সেনাপতি গোলাম খা, রাঠিয়াল মালিক সর্দার, এ পথের মাঝে কার যেন একটি শিশু পুত্র পড়ে রয়েছে।
যাব না,
এমন নর পশুকে তার কি প্রাণে কোনো দয়া মায়া নেই?
যাব না। আমার মন বলছে এই শিশুটি কোনো জারক সন্তান হবে। তার মা তাকে এখানে ফেলে রেখে তার সম্মান বাঁচাতে অনেক দূরে কোথাও চলে গেছে।
জাহাপনা, আমার মনে হচ্ছে ওই শিশুর মা ওকে নিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। আমার মনে হয় ওকে ওর মাকে বাঘে খেয়েছে, তাই বিধির কৃপায় ওই ছেলেটি পথের ধারে পড়ে রয়েছে।
তাও তোমার অনুমান সত্য হতে পারে সর্দার। বলো সর্দার, এখন আমি কি করব? এই শিশু বাচ্চাটিকে যদি আমি এই রাস্তার মধ্যে ফেলে রেখে যাই, তাহলে খুদা তাআলার কাছে কি জবাব দেব?
জবাব দিতে পারবে না বাদশা, জবাব দিতে পারবে না।
কে কে তুমি?
আমি বনের পাগল।
পাগল?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল। শোনো বাদশা, তুমি এই ছেলেকে আদর করে কোলে তুলে নিয়ে তুমি তোমার মালিক সর্দারকে দান করো, এতে তোমার মঙ্গল হবে।
মঙ্গল হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মঙ্গল হবে।
জাহাপনা, আপনি তো জানেন আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দেননি, তাই দয়া করে ওই শিশুটি আমাকে দান করুন।
মালিক সর্দার, এই ছেলে আমি তোমাকে দান করব, কিন্তু একটি শর্তের বিনিময়ে।
জাহাপনা, যে কোনো শর্তেই হোক আমি মাথা পেতে গ্রহণ করিব।
বেশ, তাহলে আমি তোমাকে বাচ্চাটি তোমার কোলে তুলে দিতে চাই। এই নাও মালিক সর্দার, তোমাকে আমি দান করলাম, কিন্তু একটি শর্ত যে মেনে রেখো সর্দার, এই ছেলে কিন্তু চিরদিনই আমারই থাকবে, তুমি শুধু তাকে লালন পালন করবে।
জাহাপনা, আপনি আমাকে
দোয়া করবেন,
দোয়া করিবেন আমি যেন পারি এই শিশুকে লালন পালন করে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষ করে তুলতে পারি।
তাই হবে মালিক সর্দার, আমি তার জন্য দোয়া করছি।
শোনা বাদশা, আরেকটি কথা বলবো?
বলো পাগল, তুমি কি বলতে চাও বলো।
তাহলে বলো তো, এই ছেলেকে তোমরা কি নামে ডাকবে?
বলো পাগল, তুমি বলো।
আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে শোনো, এই ছেলেটি যখন এই কাশেমনগর জঙ্গলে কুড়িয়ে পেয়েছো, তাহলে আজ থেকে ওর নাম রাখা হলো মোহাম্মদ আবুল কাশেম। হ্যাঁ হ্যাঁ, আবুল কাশেম। কেন, নামটি কি ভালো হয়নি?
চমৎকার চমৎকার নাম হয়েছে পাগল।
চমৎকার নাম হয়েছে।
তাহলে তাহলে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো তোমরা। ওই দেখো নদীতে আগুন ধরেছে, ওই দেখো।
এই কি সেনাপতি গোলাম খা,
যাব না,
রাঠিয়াল মালিক সর্দার, পাগল যেন আগুনের কথা বলে কোথাও চলে গেছে।
তারপরে
যাবার পূর্বে চমৎকার একটি নাম রেখে গেছে, সেই নাম হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
এই তারপরে আজ আল্লাহ তাআলা আমাকে যে শিকার মিলিয়ে দিয়েছে, এর চেয়ে ভালো শিকার আর কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ মালিক সর্দার, জীবনে কত শিকার করেছি, কিন্তু আজকের মতো এমন শিকার আর আল্লাহ পাক আমাদের ভাগ্যে মিলিয়ে দেয়নি। আজ এমন শিকার মিলিয়ে দিয়েছে যা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এখন আমরা রাজ শিকার করতে করতে বড় ক্লান্ত হয়ে পড়েছি। রাঠিয়াল মালিক সর্দার, চলুন আমরা এখনই বিশ্রামাগারে প্রবেশ করি।
তাই চলো না।
ওগো মেহেরবান খোদা, আমার সর্দার সেই সাত সকালে শিকারে গিয়েছে, এখনো ফিরে এলো না। আমার মনটা যে বেশি ভালো লাগছে না, না জানি। ওগো খোদা, আমার সর্দারকে ভালো রেখো খোদা। আমার ও ওই তো
আয়েশা,
স্বামী, স্বামী, কি স্বামী, এই সন্তান তুমি কোথায় পেলে? কোন মায়ের বুক খালি করে ওকে তুমি ডাকাতি করে এনেছো? যাও ফিরিয়ে দিয়ে এসো, যাও বলছে ফিরিয়ে দিয়ে এসো। ওগো স্বামী,
আয়েশা, আমি ডাকাতি করিনি না।
ওগো স্বামী, ডাকাতি করনি? তাহলে তাহলে এই সন্তান তুমি কোথায় পেলে স্বামী?
আয়েশা, আমি যখন আমির বাদশার সঙ্গে শিকারে গিয়েছিলাম, পথের মধ্যে পড়ে রয়েছে,
স্বামী,
তাই যা আপনারা আমাকে দান করেছে।
সত্যি সত্যি বলছেন স্বামী?
হ্যাঁ আয়েশা, আমি সত্যি বলছি।
তাহলে দিন স্বামী, ওকে আমার কোলে তুলে দিন। শৈশব থেকে ওকে আমি কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করে তুলবো। হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমার কাছে দিন স্বামী।
এই নাও, আমি তোমাকে দিলাম। দেখো আয়েশা, এখনো তোমাকে আল্লাহ তাআলা এই ছেলেটি তোমাকে দান করেছে।
স্বামী, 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 তাহলে আমাদের ছেলের একটা নাম রাখা উচিত না স্বামী?
আয়েশা,
বলুন স্বামী,
যাহা ওর নাম রেখেছে মোহাম্মদ কাসেম।
কি নাম রেখেছে স্বামী? বাহ, খুব সুন্দর নাম হয়েছে। আজ থেকে আমার কাশেমকে আমি লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলবো। স্বামী, বড্ড আপনাকে বড্ড ক্লান্ত দেখা যাচ্ছে স্বামী, চলুন।
আয়েশা,
বলুন স্বামী।
আমার কাসেমেরও ক্ষুধা পেয়েছে, আমারও ক্ষুধা পেয়েছে। আগে আমাকে খেতে দাও, তারপর যাবো আমি আমার কাসেমের দুধের জন্য।
ঠিক আছে স্বামী, তাহলে চলুন, চলুন স্বামী। ওগো মেহেরবান খোদা, মেয়ে করে জন্মই যখন দিলে, মা ডাক শোনার স্বপ্নটুকু আমি ভুলে গিয়েছিলাম। আজ যখন আমার কাশেমকে আমার কোলে দিলে, তাহলে আমাকে তুমি শক্তি দিও, আমি যেন কাশেমকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি, মানুষ করে।
আলিগড়, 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 আলিগড়ের যুদ্ধ যে আমাদের জয় হতেই হবে। এই কে আছিস? সেনাপতি গোলাম খাকে আমার রাজদরবারে পাঠিয়ে দে।
যা বলার জয় হোক, যা বলার জয় হোক, বলেন জাহাপনা আমাকে কেন স্মরণ করেছে?
এসো গোলাম খা,
জাহাপনা।
শুনেছ গোলাম খা, আলিগড়ের সঙ্গে আমাদের যুদ্ধ বেঁধেছে, তাই যেমন করে হোক যেভাবে হোক আমাদেরকে যুদ্ধে জয় হতেই হবে।
ঠিক আছে জাহাপনা, এই মুহূর্তে আমি আমার সৈন্য সামন্ত নিয়ে আমি আলিগড় যুদ্ধে জয়লাভ করে বিজয় উল্লাসে আবার দেশে ফিরে আসবো জাহাপনা। জনাব, আমি বলছিলাম কি, এত বড় এক রাজশক্তির সঙ্গে আমরা কি যুদ্ধে জয় হতে পারবো?
গোলাম খা,
জাহাপনা,
এই তোরা হেন গেছে কি দেওয়া হেন দশটা।
তুমি হয়েছ আমার এই রাজ্যের প্রধান সিপাহ সালার। তোমার এ কথা বলতে তোমার লজ্জা হলো না গোলাম খা? পুনরায় যদি এ কথা উচ্চারণ করো তাহলে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
জাহাপনা, জনাব, বলুন আমি কি করতে পারি?
তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নাও গোলাম খা। শোনো গোলাম খা, তুমি যদি আলীগড়ের যুদ্ধে জয় হতে পারো তাহলে তোমাকে বিশ্বের সেরা রত্ন আমি তোমার হাতে তুলে দেব।
জনাব, মিশরের এমন কি সেরা রত্ন যা আমার হাতে তুলে দেবেন আপনি?
গোলাম খা,
জনাব,
বোধ হয় তোমার জানা নেই, এই বিশ্বের সেরা রত্ন হয়েছে আমারই একমাত্র কন্যা শাহজাদি মালা। মালাকে আমি তোমার হাতে তুলে দিতে চাই।
জনাব, এ আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ গোলাম খা, আমির বাদশাহ কথা দিয়ে কোনোদিন কথার বরখেলাপ করে না। এ হয়েছে বাদশাহ আমিরের হুকুম।
আলিগড়, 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 যেমন করে হোক ছলে বলে করে কৌশলে আলিগড় যুদ্ধে আমাকে জয়লাভ করতে হবে। তা না হলে শাহজাদি মালাকে কোনদিন আমি পাবো না। কারণ আমি চাই শাহজাদি মালাকে বিয়ে করে আমি হব এই মিশর রাজ্যের বাদশাহ।
ইয়েস, হ্যাঁ, আমি আমি এ এবছর সুদান গেছিলাম, সুদান থেকে আইছি। হ্যাঁ, আরে আরে মেরে কেডা বহুদিন ধরে লেখাপড়া করি না।
ওই কিসের লেখা, কিসের পড়া গো?
আর কেডা
ও দাদা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
কিসের লেখ?
দোস্তা, বহুত দিন ধরে লেখাপড়া করি না, অনেক দিন এই স্কুলটা খুলছে
ও দোস্তা,
আজ যা মনের মতো হয়ে গেলাম।
আচ্ছা দি স্কুলটা খালি খালি লাগতেছে, ব্যাপারটা কি
নাই দেখ পুরা বড়া খাইবে কি উঠা
আল্লাহ ভরসা।
দোস্তা?
তেল।
ও দোস্তা,
হ্যাঁ
আজকাল আমরা মিল্লা বিশ ত্রিশটা অনুষ্ঠান করি।
হ্যাঁ, বিশটা অনুষ্ঠান না বিসি কাটা অনুষ্ঠান।
ও এটার আমি এটা কই,
বিশি কাটা বিশি কাটা
ল ল ল, এই গান টান জানো? একটা গান গাছা।
আপনি কোন উস্তাদ?
হ্যাঁ
হন তুই হারমোনিটা ধর।
আচ্ছা,
ওই তোরে দেখলে মনে হয় তোর পেটের ভিতরে আমার বাচ্চা আব্বা আব্বা কয়, হাই রে আব্বা আব্বা কয়। তোরে দেখলে মনে হয় পেটের ভিতরে আমার বাচ্চা আব্বা আব্বা কয়, হাই রে আব্বা আব্বা কয়। দোস্তা,
হ্যাঁ
আমি একটা গাইলাম, তুই একটা গা।
গাইতাম।
ব্যাপার কি, ব্যাপার কি?
এই দেখ আমার
ও দোস্তা, তোমার এই কাম কাটা করছে।
হ্যাঁ এই আর কইও না, আমার নষ্ট করে লেছে।
দোস্তা, তোমার এই কাম কাটা করছে কও, যে ওই করছে কও, তোমার আমি তার লগে দিয়া দেই।
এইটানে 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 করতে দেওয়া। আমি আমার ডায়াবেটিসের রুগী।
ব্যাপার আমি তো আগে খেয়াল করি নাই। দোস্তা কয় মাস চলছে?
আপনার
ও দোস্তা, তাহলে এই উপলক্ষে আরেকটা গান গাউন দা।
হ্যাঁ হ্যাঁ, গা গা ভাই গা।
একটা পান বানাও আমার জন্য, তোমার হাতে পান খেয়ে ও আমি একটা পান বানাও আমার জন্য।
সাইরা সর্বনাশ।
হ্যাঁ বুঝতে আছে ওই নির্বোধ লে আমরা তুমি করতাম না।
এই দুস্তা বস বস। এই সেমনি আজকে যদি সারাইয়ে সারাইলে কইবে তো বলে জন্টু একটা ফড়া দিছে, কইতে পারবে না? ফড়া রইল দুই ফারো বাল, মাই যে হইছে হাল, হালের মাঝে লাল, স্বামী আছে যতকাল দিতে হইব ততকাল।
আলহামদুলিল্লাহ।
আর তুই কইবে বুকের মাঝে ও দুইটা কি?
এই দোস্ত বুঝায় বুঝায় ক, বুঝে না বুঝায় ক।
সারাইলে কইবে বুকের মাঝে ও দুইটা কি?
তুই কি মানুষ না পায়জামা কি হইছ? কি এলে বড় কর কি গো গান টান জানো না?
সারাইছেন সেড়েং বেড়ে সেড়েং বেড়ে ঘুম।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার
আমার চেয়ারে বসেছিস?
স্যার চেয়ারে বই নাই তো, চেয়ারটা হইতা বইরা আছিন, এটার লাগি বইতাম তো।
চুপ বেয়াদব, চুপ।
স্যার আমার মা আপনারে দান দেনা, আপনি কি লিখে আমার মার ভাই? আমার মা
হেপ বেয়াদব, কি বললে?
দিন
আমার মা আপনার দান দেনা।
দিন ভালো করে বাড়ি দিন।
স্কুলে এসে দুষ্টামি?
দুষ্টামি করি নাই তো স্যার, আমরা মুসাব্বত করছি, মুসাব্বত।
চুপ করে এখানে বসো। এই মন্টু,
স্যার হুকন মধ্যে কারবারে আরে হুকন কর স্যারের মা তু স্যারের পায়ে কার
চুপ বেয়াদব, চুপ। কি বললে তুই?
স্যারে খালি আমারে মারে।
জন্টু,
আমার মা মেরে হাত মুখ করে দান দেনা বছরে খালি আমারে মারে।
চুপ করে বসো এখানে।
স্যার পড়া নাচটা দিয়ে না মারে।
বেয়াদব, চুপ করে বসো এখানে। এই জন্টু, তোমাকে যে পড়া দিয়েছি,
আমার কিছু কইলেন স্যার?
হ্যাঁ গতকাল যে তোমাকে পড়া দিয়েছিলাম তা কি তুমি শিখে এসেছো?
আমি স্যার এটা পারি ওই,
তাহলে বলো।
আমি তো স্যার পারি ওই।
হ্যাঁ ভাবি হ্যাঁ লাইকা
চুপ, বলো। পারলেও বলতে হবে।
কোনই লাগবো স্যার?
হ্যাঁ কইতে হইব।
কইতা
হ্যাঁ বলো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি এগারো রাতের বেলা আমি যেন
চুপ।
স্যার, আমার তো পড়া শেষ করছিলাম না, আপনি আমার মাইর ফেলাইলেন কেন?
তাহলে বড় বলে না
তাহলে বলো।
লইতাম তো লইতাম, আপনি তো পারে
আপনি তো বেড়ে
আবার বলো না।
হ্যাঁ কি স্যার পায়না করেছি, অবস্থা খারাপ।
চুপ, বসো।
স্যার আমার যে আগামীকাল গুনায় বালামপুর স্যার কইছিলেন, এটা আমি একেবারে মুখস্থ করে বলি স্যার।
তাহলে বলো।
আইতে দেহি গু, যাইতে দেহি নাই, এই হইল স্যার
বসো এখানে। মালা কাশেম, তোমাদের খাতা নিয়ে এসো, আগামীকালের অঙ্ক দেব।
দুজন দিলাই গেল।
এই নাও কাশেম। জন্টু মন্টু,
স্যার।
আজ তোমাদের সকলের ছুটি।
সাইরা সর্বনাশ হয়েছে। এই মেডিসিরা কিন্তু স্যারের প্রশ্ন কইছে না, দর্শক আপনারা কিন্তু কোনো ভুল কইেন, ভুল বুঝছেন না আমারে।
বন্ধু কাশিম, এই শোনো না।
কিছু বলবে মালা?
হ্যাঁ, তুমি কি কিছু বোঝো না?
বলো, কি বলতে চাও?
বন্ধু কাশিম, আমাকে রোজ রোজ কেন কাঁদাও বলো তো?
ওরে বাবা, আমি কি স্কুলের মাস্টার যে তোমাকে বেত্রাঘাত করি আর তুমি কাঁদো?
এই তো তুমি বুঝলে না কেন?
আমি কি বুঝলাম না?
এই তো পরশুদিন আকবর ভাইয়ের আর নূরজাহানের বিয়ে হয়েছে, সে কি তুমি দেখোনি?
আমি দেখেছি, তাতে কি হয়েছে? তোমার সঙ্গে আমার বিয়ে হয়নি আর কোনোদিন হবেও না। তাই বলছি কি, এমন কথা তুমি কোনোদিন বলতে যেও না মালা।
এই তো তুমি বুঝলে না, আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি।
আমি কি কোনোদিন বলেছি আমি তোমাকে ভালোবাসি? তাহলে এ কথা বলছো কেন? আমাকে যেতে দাও মালা।
না, আমাকে ছেড়ে যেও না। আমি যে আমি যে তোমাকে কিছু বলতে চাই, তুমি তুমি শোনো না।
কি বলতে চাও তুমি?
তুমি যে বললে তোমার আর আমার বিয়ে হয়নি, কে বলেছে? আমি যদি বলি হয়েছে?
আর দেখ, তা হতেই পারে না।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, বধূরূপে বরণ করো আমারে,
কি বলছো? তা হয় না,
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করব তো। শোনো না, তুমি এমন করছো কেন?
তা হয় না, ছাড়ো বলছি, কেউ দেখবে তো। তুমি হলে বাচ্চার মেয়ে, আমি হব রিমার ছেলে, তোমার সঙ্গে কেমনে হবে মালা বিয়ে গো?
নৃত্যটা কমান, ভোকালটা একটু কমান, মনে গলা কাঁপতাছে। যার আর পরাণ কান্দে কান্দে রে দুই আখি,
কি বলতে চাও তুমি?
সে কি ঘরে রইতে পারি বন্ধুকে না দে, যার সঙ্গে যার ভালোবাসা,
কিসের ভালোবাসা?
নয় সে ফকির নয় সে বাদশা, প্রেম বোঝে না বাদশা ফকির। শোনো না, এই বোঝার চেষ্টা করো না।
শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক যদি পাড়ার লোকে শোনে,
তাতে কি হয়েছে? আমি এসব মানি না, আমি শুধু তোমাকে চাই, তুমি আমাকে ছেড়ে যেও না।
শুনিলে তো মারা পিতা দিবে আমার মাথা,
না না
তোমার সঙ্গে আর না হবে আমার দেখা গো।
না কাশেম, এমন কথা বলো না কাশেম, আমি তোমাকে কিছু হতে দেব না। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়,
ছাড়ো বলছি মালা,
তোমার আমার মিলন হবে এ কথা কয়ো। শোনো না, বিধি যদি লিখে থাকে
কি বলতে চাও তুমি?
তোমার মিলন আমার শোনে,
ছাড়ো, কেউ দেখবে তো মালা,
কি করিবে পিতা মাতা আয়ো। শোনো না, যেও না।
আমাকে যেতে দাও মালা। ছি ছি মালা, তুমি বড্ড ভুল করছো মালা। তুমি কি একটি বার চিন্তা করে দেখেছো?
কেন?
তুমি হচ্ছ বাদশা জাদি, আমি হচ্ছি সাধারণ একটা লাঠিয়ালা ছেলে। তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি কিছুতেই হতে পারে না মালা।
না না,
আর তাছাড়া এই কথাটা যদি এই সমাজ জানতে পারে তাহলে কি হবে তুমি জানো?
কি হবে?
তাহলে যে তোমার পিতার কলঙ্ক হবে মালা, তোমার পিতার কলঙ্ক হয়ে যাবে।
কলঙ্ক না,
কলঙ্ক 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 যখন এই দেশ ছড়িয়ে যাবে, তোমাদের দুজনের মুখে কুল চুনকালি পড়বে, তখন বুঝতে পারবে কলঙ্ক কাকে বলে।
ছি, এমনি ভাবে তুমি আমাকে বলছো কেন? আমি কি মালাকে বলেছি আমি মালাকে ভালোবাসি? আর শোনো মালা, তোমাকে একটা কথা বলে যাচ্ছি, এমনি ভাবে আর কোনোদিন তুমি স্কুলে আমার সঙ্গে মিশতে আসবে না। আর যদি আসো তাহলে কিন্তু বিশেষ ভালো হবে না মালা,
শোনো না,
কথাটা মনে থাকে যেন।
তুমি দিলি তো দিলি তো আমার বন্ধুর মনটা ভেঙে, এখন কি হবে?
সখী, অনেকদিন যাব।